আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 2 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো। তো এটার মধ্যে কালার দেখাই। সো এটা একটা স্কাই ব্লু কালার আছে, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর। আরেকটা হচ্ছে আপনার ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
2 থেকে 4 বছর, প্রাইস পড়বে হচ্ছে অনলি 600, তাই না? মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর বারবি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর, প্রাইস পড়ছে 800 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, এটা অনেক সুন্দর। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর, প্রাইস পড়বে 700 টাকা।
700।
আচ্ছা, নেক্সটটা চলে যাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার একটাই কালার।
হ্যাঁ, একটাই কালার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 6 বছর।
3 থেকে 6, প্রাইস 800 টাকা।
800 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর শাইনিং, এগুলো কিন্তু বারবির মধ্যে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর, প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লেমন কালার। দেখেন কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর, লেমন কালার।
কালার হচ্ছে 3টা।
আর একটা কালার রয়েছে আপনার এই যে খুব সুন্দর একটা পেস্ট টাইপের কালার বা মিন্ট গ্রিনও বলতে পারেন। আর একটা কালার হবে লিলাক কালার। এটার প্রাইস পড়ছে 700 টাকা।
এটা প্রাইসটা মাত্র 700 টাকা।
এগুলোর রেঞ্জ মাত্র 700 ভিউয়ার্স। এগুলো কিন্তু 1800 2000 টাকার বারবি 700-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর, প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা মাত্র।
এখন যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। ওকে, প্রাইস পড়বে এটা
এটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলোর মধ্যে আছে। এটা হচ্ছে একটা লং গাউন। কত থেকে কত বাচ্চাদের?
7 থেকে 12 বছর।
7 থেকে 12, প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে কোটি স্টাইলের একটা ড্রেস, গলায় কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 12 থেকে 13 বছরের জন্য
12 থেকে 13 বছর, প্রাইস পড়বে এটা অনলি 800।
800 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট এটা গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে আছে, এটাও কোটি স্টাইলের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
10 থেকে 12 বছর।
10 থেকে 12 বছর, প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস 800 টাকা মাত্র।
মাত্র 800-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কোটি, এটা অ্যাটাচ কোটি, মানে কোটি স্টাইল বাট অ্যাটাচ কোটি।
এটা 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর, প্রাইস পড়ছে এটা 800 টাকা।
10 বছর 800 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে একটু কটনের মধ্যে। হ্যাঁ, কটনের মধ্যে এটা খুবই সুন্দর একটা ড্রেস, প্রিন্ট করা আছে, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 13 বছর।
8 থেকে 13 বছর। এটা মিষ্টি কালার,
প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটা
650 টাকা। এটা হচ্ছে light ash colour, price same 650।
650।
কটনের মধ্যে কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন। দেন এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন, ডিজাইনটা একটু চেঞ্জ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 10 থেকে 14 বছর।
10 থেকে 14 বছর। আরেকটা কালার হবে, এটা ক্রিমি ইয়েলো কালার কম্বিনেশন, এটা creamy pink colour combination. Price পড়বে এটা
মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার মনে হয় দুইটা কালার না একটাই?
দুইটা কালার।
এক। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। কালার দেখাচ্ছি, হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা দেওয়া আছে ভিতরে এক্সট্রা হাতা, যারা হাতা প্রয়োজন লাগাই নিতে পারবে।
এটার প্রাইস কত পড়বে? এটা
এটা 650 টাকা মাত্র।
650। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটার মধ্যে দেখেন ক্রিম কালার, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 8 থেকে 12 বছর,
8 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে দুইটা। সো এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে 12 বছর,
8 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 650।
650 টাকা।
এটা আরেকটা কালার, প্রাইস সেম, অনলি 650।
same.
আচ্ছা, সো যা নিতে চান চলবেন টিপটপে, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের 4 তলাতে, শপ নম্বর 27, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।